আপনার কি অভিযোগ বলেন?
আমি আমার জামাইয়ের নামে মামলা করতে আসছি, উনি প্রত্যেকটা দিন আমার গায়ে হাত তুলে।
Uh-oh.
কি কারণে আপনার গায়ে হাত তুলে?
একটু বাড়ায় বলি, নয়তো তো মামলাটা কঠিন হইব না। আমি টাকা নাই না দিলে আমার উপরে হাত তুলে, আবার মাঝে মাঝে যৌতুকের টাকার জন্য চাপ দেয়।
What?
আপনি সবকিছু সত্যি বলতেছেন তো? আরেকবার ভেবে বলুন, কারণ আমরা যদি আপনার অভিযোগের উপর ভিত্তি করে ওনাকে গ্রেপ্তার করে নিয়ে আসি তাহলে উনি পরবর্তীতে আপনার সাথে ঘর সংসার নাও করতে পারে। এখনো আপনার হাতে অনেক সুযোগ আছে ওনাকে বুঝিয়ে সঠিক লাইনে আনার।
স্যার, আমি ভেবেচিন্তেই আসছি, প্রত্যেক দিনের নির্যাতন আমার আর সহ্য হয় না।
ঠিক আছে, তাহলে আপনি মামলা কইরা যান, আমি আজকে আসামিকে গ্রেপ্তার করব।
ইয়েস, আমার গায়ে হাত তুলছে তো এখন কত ধানে কত চাল বুঝবো।
এই লিটন সাহেব বাড়িতে আছেন?
স্যার, আপনি হঠাৎ আমার বাড়িতে, কোনো সমস্যা নাকি?
আমার সাথে এখনই থানায় চলেন।
স্যার, আমার অপরাধ?
আপনার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ আছে। আপনি নাকি নেশা কইরা যৌতুকের টাকার জন্য বউ পিটান।
আউযুবিল্লাহ।
আপনি হয়তো জানেন না, আমাদের দেশে এরা নারী নির্যাতনের আইন খুবই কড়া।
আরে স্যার, আমি আর কি নির্যাতন করবো? আমার বই তো আমারে প্রত্যেকদিন নির্যাতন করে। বসতে গেলে কৈফিয়ত, উঠতে গেলে কৈফিয়ত, বন্ধু বান্ধবের লগে দশ মিনিট ঘুরতে গেলে কৈফিয়ত, বন্ধু বান্ধবের লগে চা খাইতে গেলেও কৈফিয়ত, অফিসে থেকে আসতে একটু দেরি হলে পরে সেটার জন্য কৈফিয়ত, মায়ের অসুখ হয়েছে ডাক্তার দেখামু সেটার জন্য কৈফিয়ত দেওয়া লাগবো। বলেন তো স্যার, একটা পুরুষ মানুষ এভাবে চলতে পারে নাকি? বেতন পাওয়ার পরে বেতনের সব টাকা বউয়ের কাছে দিছি। মা অসুস্থ হয়েছে, পরে বলছি পাঁচ হাজার টাকা দিও মারে ডাক্তার দেখামু, সেটা আমারে ডাইরেক্ট না করে দিছে। সেই বিষয় নিয়ে তর্ক বিতর্ক করতে করতে আমার বউ আমারে একটা ধাক্কা মারছে। এইটা সহ্য করতে না পারা পরে আমিও হের গালে দুইটা থাপ্পড় মেরে দিছি।
আপনি ওনার গায়ে হাত তুলছেন, এটাই আপনার বড় অপরাধ।
Oh no.
সমস্যা তো এইটাই, আমাদের দেশে নারী নির্যাতনের আইন আছে, অথচ পুরুষ নির্যাতনের কোনো আইন নাই, আইন পাশই হইল না। আর আমারে মামলা দিছে, সমস্যা নাই, আমারে তো আর ফাঁসি দিব না। আমি কয়দিন পরে জামিনে বের হইয়া ওরে ডিভোর্স দিয়ে দিব। এমন নারীর সাথে তো আর আমি সংসার করতে পারি না।
দেখেন, ডিভোর্সই কিন্তু সব সমস্যার সমাধান না। ডিভোর্স দেওয়ার আগে আরেকবার ভালো মতো ভাইবা দেখবেন।
স্যার, সারা দেশের লক্ষ লক্ষ মানুষ তার বউয়ের দ্বারা নির্যাতিত, তবুও তারা মুখ বুজা সহ্য করে সংসার করে যায়। মান সম্মানের ভয়ে তারা কাউকে কিছু বলতেও পারে না। আমরা যে পুরুষ, আমাদের কোনো দামই নাই তাদের কাছে। অথচ এই আমরাই সবসময় চিন্তা করি এই পরিবারটাকে কিভাবে আরো ভালো রাখা যায়। আমরা যা ইনকাম করি তার বিশ পার্সেন্ট নিজের জন্য খরচ করি আর আশি পার্সেন্ট পরিবারের জন্য খরচ করি।
কি আর বলবো দুঃখের কথা ভাই, শুধুমাত্র মামলার কারণে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে আসলাম, কিন্তু পারিবারিকভাবে এই আমিও সুখে নাই। আমিও সেম পরিবার নিয়ে অশান্তিতে আছি, কারোর সাথে কিছু শেয়ারও করতে পারি না।
Oh no.
প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে আমাদের মাঝে ঝগড়া লাগেই থাকে। শুধু পরিবারের কথা চিন্তা ভাবনা কইরা আমি নিজে চাই তার কাছে হার মানি।
এইটাই আমাদের মতো পুরুষের জীবন। পরিবার ছাড়া তো আর আমাদের কেউ আপন নাই, তাই সবকিছুই আমরা মুখ বুজে সহ্য করি।
কি ব্যাপার, তুমি এখানে? তুমি এত তাড়াতাড়ি ছাড়া পাইলা কেমনে?
জামিনে বের হয়ে আইছি, খুব শীঘ্রই এই মামলা শেষ হইব।
এইবার যদি তুমি একটু সোজা হও আর কি।
সোজা হোমো, কিন্তু তার আগে তরে ডিভোর্স দিমু।
কি? কিসের জন্য তুমি এত বড় একটা কঠিন সিদ্ধান্ত নিতেছো?
তুই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা, ডিভোর্সের সাথে কাবিনের টাকাও দিয়ে দিমু।
ওগো, তুমি আমারে আরেকটা বার সুযোগ দাও।
তুই আমারে জেলের চোদ্দ শিখের ভাত খাওয়াইছোস, তোর ওই হাতের রান্না ভাত আমি আর খামো না। দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল হাজার গুণে অনেক ভালো।
কিসের জন্য যে আমি এত কঠোর হয়ে গেছিলাম, এখন আমার বাপের বাড়িতে চলে যাওয়া লাগতেছে।
কি রে মা, তুই চলে আসছস, জামাই কো?
তোমার জামাই আর কোনোদিন আসবো না, আমার একবারে ডিভোর্স দিয়ে তারপরে পাঠায় দিছে।
এই কাজটা করলো কিসের জন্য?
আমার জন্য উনি জেলের ভাত খাইছে, এর জন্য উনি আমার রান্না করা ভাত আর খাইবো না। আপনার বুদ্ধিতে যদি আমি না চলতাম তাহলে এখন ঠিকই আমি আমার জামাইয়ের সাথে সুখে শান্তিতে থাকতাম।
আমি কি আর বুঝতে পারছি নাকি যে এরকম হইব? আমি তো ভাবছি সহজ সরল মানুষ, মামলা দিলে আরো সোজা হয়ে যাইব, কিন্তু এখন তো দেখি এই জায়গায় পুরাই বিপরীত হয়ে গেছে।
মুরব্বীরা যে বলছে রশি বেশি টাইট দিতে না, টাইট দিলে রশি ছিঁড়া যায়, আমার অবস্থাও এরকমই হইছে।